দলেরই মৌলিক স্লোগান ছিল যে আমরা এই বাংলাদেশকে সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠন করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা চলে এসেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা, নিয়ামতপুর উপজেলা শাখা ও সাপাহার উপজেলা শাখার সদস্য ও কর্মী সম্মেলনে।
কি বলেন? দলেরই একটা মৌলিক স্লোগান ছিল যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, আমরা এই দেশকে সুখী সমৃদ্ধশালী কল্যাণ একটা রাষ্ট্র গঠন করব।
আর এই সদস্য ও কর্মী সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে সারাইগাছি কালীনগর স্কুল মাঠে। আর এই কর্মী সম্মেলনে সাপাহার, পোরশা ও নিয়ামতপুর থেকে হাজার হাজার কর্মীরা উপস্থিত হয়েছেন।
স্বাধীনতার এই সংখ্যানুপাতিকের ভিত্তিতে নির্বাচন হয়, তাহলে এই নির্বাচনের মাধ্যমে মানুষের যে ভোটাধিকার, এটা প্রকৃতপক্ষে বাস্তবে রূপ নেবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে এই কর্মী সম্মেলনের পুরা ফুটেজ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
কি বলেন? বিধায় আমাদের আমির ঘোষণা করেছেন এই এই মাসের এক তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ পর্যন্ত এই পিআর পদ্ধতির নির্বাচন বাস্তবায়নের জন্য জনমানুষের মধ্যে একটা আমূল আন্দোলন।
এই সদস্য ও কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলটির মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান এবং এর সাথে উপস্থিত থাকেন নওগাঁ এক আসনের এমপি পদপ্রার্থী আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হক শাহ্ চৌধুরী।
ইসলামের কোনো বিকল্প নাই। ইসলাম ছাড়া আমরা সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র আমরা দেখতে পারবো না। কি বলেন? বিদায় এই পাঁচই আগস্ট পরবর্তী আমাদের সময় এসেছে।
আমরা দেখতে পাচ্ছি এই কর্মী সম্মেলনকে উপলক্ষ করে অনেক জায়গা থেকে মিছিল নিয়ে কালীনগর স্কুল মাঠে উপস্থিত হচ্ছেন পোরশা, সাপাহার ও নিয়ামতপুর থানার কর্মীরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পোরশা থানার ঘাটনগর ইউনিয়ন থেকে একটি বড় মিছিল নিয়ে তারা কালীনগর স্কুল মাঠে সদস্য ও কর্মী সম্মেলনে যোগদান দেন। সদস্য ও কর্মী সম্মেলনের ওলামায়ে কেরামদের বক্তব্য শোনার জন্য এখান থেকে গেটে ঢোকার জন্য এন্ট্রি কার্ড নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সাপাহার থেকে আরও একটি বড় মিছিল নিয়ে সাপাহারের কর্মীরা মাঠে উপস্থিত হয়েছেন। আজকের এই কর্মী সম্মেলনকে উপলক্ষ করে
আমি যেটা বলতে চাইছিলাম, সংঘবদ্ধ, আমাদের আমরা যদি সংঘবদ্ধ থাকতে পারি, আমাদেরকে যদি চোখ রাঙায়, আমরা তার চোখকে তুলে নেব।
পোরশা, সাপাহার ও নিয়ামতপুর থেকে হাজার হাজার মানুষ ছুটে আসতেছে।
আমরা আমাদের যদি কেউ বেশি শক্তি হাত দিয়ে দেখায়, আমরা তারা আমরা তাদের হাতকে ভেঙে দেবো। তারপরে আমাদের করবো।
আজকের এই কর্মী সম্মেলনে যারা বক্তব্য দিয়েছেন তাদের সকলের আংশিক বয়ান এবং তাদের ফটো তুলে ধরা হবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলটির মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান, নওগাঁ এক আসনের এমপি পদপ্রার্থী আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হক শাহ্ চৌধুরী, মুফতি শেখ নুরুন্নবী, রাজশাহী বিভাগ সাংগঠনিক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ, মুফতি মোস্তফা কামাল, খুলনা বিভাগ সাংগঠনিক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাস্টার মোহাম্মদ আশরাফুল ইসলাম, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখা, বীর মুক্তিযোদ্ধা B S A Humayun Kabir Chowdhury M P সাহেব, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখা। কারি মাওলানা মামুনুর রশিদ, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা। আলহাজ মাওলানা হুজ্জাতুল্লাহ শেখ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা। আলহাজ মাওলানা মুহাদ্দিস নুরুল ইসলাম জিহাদি, উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা। শাহ মোহাম্মদ তৈয়ব চৌধুরী, সিনিয়র সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা। আলহাজ মাওলানা মুস্তাফিজুর রহমান, সাবেক সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা। মাওলানা উমর আলী সর্দার, সিনিয়র সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ উপজেলা শাখা। আলহাজ মাওলানা নজরুল ইসলাম, শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ উপজেলা শাখা। মাওলানা মুখলিসুর রহমান, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ পোরশা উপজেলা শাখা।
সর্বোচ্চ বিশ্বাস করতে হবে, সবসময় মনে রাখতে হবে যে আমার এই ইসলাম যদি আমি বিজয় করতে পারি, আমার এই ইসলাম যদি আমি রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে পারি, তাহলে আমি সফল হব, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার সব কিছু কল্যাণময় হয়ে যাবে, শান্তিময় হয়ে যাবে। ঠিক না ভাই? এই বিশ্বাস যদি আমাদের অন্তরে না থাকে, এই বিশ্বাসে যদি আমরা বিশ্বাসী না হই, তাহলে দিন প্রতিষ্ঠা সফলতা আমাদের মাধ্যমে হবে না। হবে ভাই? এই জন্য আমি এখানে একটি কথা ক্লিয়ার করতে চাই, যেহেতু আমরা মুসলিম, যেহেতু আমার ইসলাম শ্রেষ্ঠ, আমার ইসলাম সর্বোচ্চ পূর্ণাঙ্গ, আমার ইসলাম সকল প্রকার ত্রুটি বিচ্যুতি মুক্ত, এবং আমার ইসলামই হলো পৃথিবীর একমাত্র প্রমাণিত সফল আদর্শ। সুতরাং একজন মুসলিম হিসাবে আমরা যদি সেই ইসলামকে বিজয় করতে পারি, সেই ইসলাম অনুযায়ী আমার সমাজ, আমার রাষ্ট্র পরিচালনার পরিচালনা নিশ্চিত করতে পারি, তাহলেই আমার দেশের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অধিকার নিশ্চিত হবে এবং এই দেশ একটি সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্রে রূপান্তরিত হবে।
শুভেচ্ছা স্বাগত।
প্রধান অতিথির আগমন,
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি।
এমপি মন্ত্রী হইতে পারতাম, আমরা সেই রাজনীতি করি নাই। আমরা কোন দুর্নীতিবাজের পিছনে ছিলাম না, কোন ফেসিবাদের শক্তি সহযোগী ছিলাম না। অতীতে যারা জুলুম করে নির্বাচনে মানুষের ভোট কেড়ে নিয়ে নির্বাচিত হয়ে মানুষকে জুলুম করতে চায়, যারা অতীতের মতো রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করে ব্যবহার করে যারা লুটপাট করতে চায়, অতীত থেকে বেরিয়ে আসতে চায় না, অতীতের রাজনীতি চর্চা করতে চায়, এটা হলো একটা শ্রেণী। আরেকটা শ্রেণী হলো যারা জুলাই অভ্যুত্থানের সঠিক চেতনা বাস্তবায়নের জন্য নতুন বাংলাদেশ চায়, রাষ্ট্র সংস্কার চায়, রাষ্ট্র মেরামত চায়, মানুষের অধিকারের জন্য নতুন বন্দোবস্ত চায়। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুন বন্দোবস্তের জন্য, নতুন রাষ্ট্র গড়ে তোলার জন্য, নতুন ভাবে গণমানুষকে ঐক্যবদ্ধ করে রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। এই জন্য এখন দেখবেন ইসলামী আন্দোলনের বিরুদ্ধেই সবচেয়ে বেশি তারা লেগেছে, ঠিক ঠিক না? পীর সাহেব চরমোনাইকে এমন অশ্লীল ভাবে তারা আক্রমণ করে, ইসলামী আন্দোলনকে আক্রমণ করে, যেন ইসলামী আন্দোলনই হলো এখন তাদের জন্য প্রধান প্রতিপক্ষ, ঠিক ঠিক না? কারণ দেখেছে ইসলামী আন্দোলনের প্রতি মানুষের ভালোবাসা তারা দেখতে পাচ্ছে। ইসলামী আন্দোলনকে ঠেকানোর মতো তাদের জুৎসই, তাদের কোনো যুক্তি নাই। ইসলামী আন্দোলনকে ঠেকানোর মতো তাদের কোনো যৌক্তিক কোনো বক্তব্য নাই, কারণ ইসলামী আন্দোলনের অতীতে কোনো কলঙ্ক নাই। ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা চাঁদাবাজি করে না, সন্ত্রাস করে না, দুর্নীতি করে না, বাটপারি করে না, চুরি করে না, গুন্ডামি করে না, ঠিক ঠিক না ভাই? ইসলামী আন্দোলনের নেতা যেমন ভালো, তাদের কর্মীরাও ভালো। যেই দলের নেতা ভালো, সেই দলের কি কর্মীও ভালো। আর কিছু দল আছে, সেই দলের নেতারা করে দুর্নীতি লুটপাট, আর কর্মীরা করে চাঁদাবাজি, ঠিক ঠিক না ভাই?
আমরা যদি আজকে মালয়েশিয়ার কথা চিন্তা করি, যে মালয়েশিয়াটা উনিশশো তেষট্টি সালে স্বাধীন হয়েছে, আজকে দেখেন বাংলাদেশ থেকে বাংলাদেশের বেকার যুবকরা মালয়েশিয়াতে কাজ করতে যায়, কিন্তু মালয়েশিয়া থেকে বাংলাদেশে কিন্তু কেউ কাজ করতে আসে না। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? তার মানে কি, তারা যদি উন্নতর শিখরে হাঁটতে শুরু করতে পারে, আমরা এই চুয়ান্ন বছরে কেন আমরা হাঁটতে শুরু করতে পারলাম না, সেটা আমাদের প্রশ্ন। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? প্রিয় ভাইয়ের আমার, শুধু এটাই না, আজকে চায়নার কথা চিন্তা করেন, আজ থেকে সাতচল্লিশ বছর আগে উনিশশো আটাত্তর সালে এই চায়নার জনগণ দুবেলা পেট ভরে ভাত পেত না, তাদের পরনের ভালো মতো কাপড় ছিল না, তারা অর্ধহারে এবং অনাহারে ছিল। কিন্তু এই সাতচল্লিশ বছর বয়সে, সাতচল্লিশ বছর পরবর্তীতে এই চায়না পুরো বিশ্বের মধ্যে তারা ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, সমরস্ত্র সবকিছু দিক দিয়ে পৃথিবীর যারা পরাশক্তি রয়েছে তাদেরকে আজকে টেক্কা দিয়ে কথা বলছে। কথা কিনা বন্ধুরা আমার? শুধু তাই না, তারা আমেরিকাকে পর্যন্ত হুমকি দিয়ে কথা বলে। কিন্তু তারা তো সাতচল্লিশ বছর তারা কি করেছে, আর আমরা চুয়ান্ন বছর আমরা কি করতে পারি নাই, সেই হিসাবটা আমাদের মিলাতে হবে। কথা কিনা ভাইরা আমার?
প্রিয় ভাইরা আমার, কল্যাণকর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে নাই। তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে তাদের পেটকে বড় করার জন্য, তারা দুর্নীতি করে তাদের স্বজনদেরকে সম্পদ বাড়ানোর জন্য তারা রাজনীতি করেছে, দেশের সম্পদ চুরি করে বেগম পাড়া করার জন্য। কথা ঠিক কিনা ভাইরা আমার?
আমাদের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই, তিনি তো ঢাকা থেকে এই নওগাঁ এক আসনের এমপি হিসাবে আমাদের আপনাদের অত্যন্ত পরিচিত প্রিয় মানুষ, যার কথা এতক্ষণ বললাম, মাওলানা আব্দুল হক শাহ, চিনছেন তো? মাওলানা আব্দুল হক শাহকে এমপি হিসাবে মনোনয়ন দিয়েছেন। আপনাদের কোনো দ্বিমত আছে নাকি? আপনারা তাকে চান? তিনি ভালো মানুষ, তার পক্ষে কাজ করবেন, তার পক্ষে আগামীতে লড়াই করবেন ইনশাআল্লাহ। তার পক্ষে লড়াই করা মানে দেশের পক্ষে লড়াই করা, ইসলামের পক্ষে লড়াই করা, মানুষের অধিকারের পক্ষে লড়াই করা এবং বৈষম্য বিরোধী শক্তিকে বিজয়ী করার জন্য লড়াই করা। আমরা ইনশাআল্লাহ আগামীতে আশা করতে পারি তো ইনশাআল্লাহ এই ন আল্লাহুম্মা।